হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, এটা কিন্তু আমার অনেক দিনের একটা ভিডিও আছে দার্জিলিংয়ে ঘোরার, এটা দেওয়া হয়নি, তাই অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা এই ভিডিওটা দিতে। এর জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমরা দার্জিলিংয়ের শেষ দিনে পাইন ফরেস্ট ঘুরে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। এই দেখো বন্ধুরা, একটু ছবি টবি তুলে নিলাম। পাইন ফরেস্টটা কিন্তু খালি চোখে অনেক বেশি দেখতে ভালো, আর এখানের ভিউ পয়েন্টটা খুবই সুন্দর ছিল। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে দেখতে পারবে। এই দেখো বন্ধুরা, এখানের দৃশ্যটা কতটা সুন্দর। অনেকে কিন্তু এখানে নেমে ছবি তুলছে, তবে আমাদের হাতে কিন্তু সময় ছিল না বলে আমরা আর এখানে দাঁড়াইনি। আর এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম নেপাল বর্ডারে। এই দেখো, এবার নেপাল বর্ডার থেকে ঘুরে আমরা চলে গেছিলাম মিরিকের উদ্দেশ্যে। যেহেতু আমরা কিন্তু সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম আর এখন দুপুর হয়ে গেছে, তাই দুপুরে আমরা লাঞ্চটা মিরিকেই করে নিয়েছিলাম। আর এখানে খাবারটা কিন্তু একদমই ভালো লাগেনি বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, মিরিকের ভিউ পয়েন্ট। দুপুরের খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর আমরা মিরিকটা ঘুরে তারপর বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তবে একেবারে সরাসরি বাড়িতে ঢুকিনি, আমরা শিলিগুড়িতে এক রাত ছিলাম। এই দেখো বন্ধুরা, হোটেল নিয়ে নিয়েছি। যেহেতু এখন একটু বিকেল বিকেল হয়ে গেছে, ওর জন্য আমরা একটু শিলিগুড়ি মার্কেটে বেরিয়ে পড়েছিলাম। আর যেহেতু বিকেল হয়েছে, একটু কিছু খেতে ইচ্ছে করছিল, ওর জন্য নিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, প্রথমে এটা সেকে নিল। এটা ছিল চালের গুঁড়ো দিয়ে রুটি। আর এই গরম অবস্থাতেই রুটিটাতে দিয়ে দিল বাটার, তারপর দিয়ে দিল চাটনি। চাটনিটা খুব ভালো মতো এভাবে লাগিয়ে নিল। তারপর এর মধ্যে দিয়ে দিল অল্প করে বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি দেওয়ার পরে দিয়ে দিল এই মাংসর কিমাগুলো। আর তারপরে দিয়ে দিল গ্রেট করে রাখা চিজ, রোলের মতো করে রোল করে আমাদের হাতে দিয়ে দিল। আর এই দেখো বন্ধুরা, শিলিগুড়ি মার্কেট। আমরা কিন্তু এটা খেয়ে নেওয়ার পরে কেনাকাটা করতেও বেরিয়ে পড়েছিলাম।
আর এটা গরম গরম খেতে অনেক বেশি সুস্বাদু ছিল বন্ধুরা। তারপর এটা খেয়ে কেনাকাটা করে আমরা রুমে ফিরে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা রাতে ডিনারটা এবার সেরে নেব। ডিনারে ছিল গরম গরম ডাল, ভাত, স্যালাড আর ছিল গরম গরম চিকেন কষা। এখানে খাবারটাও বেশ ভালো ছিল। এবার খাওয়া দাওয়া সেরে আমরা রাতে ঘুমিয়ে তারপর সকালে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্টের উদ্দেশ্যে। তবে এখন কিন্তু প্রায় বাজে 10টা, একেবারেও সকাল না। আর এই দেখো বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবার খাবারের জন্য আমরা অর্ডার করে এবার বসে পড়ব। যেহেতু এখন প্রায় 10টা বাজে, আমার মেয়ের কিন্তু খুবই খিদে পেয়ে গেছিল। আর এই দেখো বন্ধুরা, একটু দেরি হচ্ছিল বলে বলছিল কখন আসবে, বলতে বলতে অর্ডারটা চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম দুটো হট কফি, একটা কোল্ড কফি, সঙ্গে ছিল 3টা বার্গার আর ছিল আলুর চপ। আমার মেয়ে কোল্ড কফি খাবে। এই দেখো বন্ধুরা, খেয়ে বলবে কেমন হয়েছে, বলছে খুবই ভালো খেতে। তবে বন্ধুরা, এখানে যা যা খেয়েছিলাম সব কিছুই কিন্তু খুব ভালো ছিল খেতে। এখানে যে আলুর চপটা খেয়েছিলাম সেটা কিন্তু আমাদের যে বাজারের দোকানে আলুর চপ পাওয়া যায় সেরকম না, এটা একটু আলাদা ধরনের আলুর চপ। আমিও খেয়ে নিলাম বার্গার। এবার খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট। তবে সকালের ব্রেকফাস্টে কিন্তু আমরা পুরোপুরি ভরপেট খেয়ে নিয়েছি। এবার এখান থেকে বেরিয়ে পড়েছি।
বন্ধুরা, যেহেতু 2 দিনের ভিডিও একটাতে আমি অ্যাড করেছি, ওই জন্য ভিডিওটা একটু বড় হবে।
এবার ওখান থেকে বেরিয়ে আমরা সোজাসুজি চলে আসলাম ভিগা মলে। মলের বাইরে কিন্তু বাচ্চাদের অনেক কিছু খেলার জায়গা আছে, আর ভেতরটাও কিন্তু অনেকটাই বড় বন্ধুরা এই মলের। এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমরা একটা খেলার জিনিস দেখতে পেয়ে গেলাম। এই দেখো মিনি ট্রেন। এটাতে বাচ্চা না বড়রাও কিন্তু উঠতে পারবে। এই দেখো বন্ধুরা, ওই যে আরেকটা খেলনার জিনিস। এই একটা গাড়ি চলে গেল। এই দেখো, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে নেওয়ার পর এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু আমরা একটু আগে কিন্তু সকালের ব্রেকফাস্ট করেছি আর শিলিগুড়িতে কিন্তু এখন আর খাওয়া দাওয়া করবো না, রাস্তাতে একটা জায়গাতে নেমে খাওয়া দাওয়া করে নেব। শিলিগুড়ি থেকে বেরিয়ে আসার পর আমাদের কিন্তু অনেকটাই পথ আমরা এগিয়ে গেছি। এবার দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চললো বন্ধুরা, আর আমাদের সবারই খুব জোর খিদে পেয়ে গেছে। এবার রাস্তার সাইডে একটা রেস্টুরেন্ট দেখতে পেয়ে নেমে পড়লাম বন্ধুরা রেস্টুরেন্টে খেতে। নিয়ে নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস। এই দেখো বন্ধুরা, অনেক কিছু ছিল এই ফ্রাইড রাইসে, আর খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। সঙ্গে ছিল মাটন কষা, স্যালাড, গরম গরম ডাল, আর সঙ্গে কিন্তু সাদা ভাতও নিয়ে নিয়েছিলাম। প্রথমে ফ্রাইড রাইসটা আমি শুধু মুখে খেয়েছিলাম, তারপর মটন কষা দিয়ে খেয়েছি, আর সবশেষে সাদা ভাতের সঙ্গে ডাল দিয়ে খেয়েছিলাম। সবগুলো খাবারে কিন্তু খুব টেস্ট ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে বলবে, আর লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.